এখন কি করবো রে সম্রাট? চোখের সামনে সবকিছুই তো দিনের আলোর মতো পরিষ্কার।
কি আর করমু, শ্বশুর মশাইয়ের বিয়েটা আগে ভালো করে খাইয়ে লই, এবার পরেরটা পরে। ওরে বেটা, শ্বশুরের বিয়ার খাওয়ান ব্যক্তির কপালে জোড়ে।
তুই কি আমার সাথে ইয়ার্কি মারতিস? তোর কথাবার্তা শুনে তো মনে হচ্ছে তুই আসলে কুসুমেক ভালোবাসিস না।
এ সম্রাট, তুই রাগাও কা?
তা রাখবো না, তুই ইয়ার্কি মারতিস। এখন একটা জরুরি একটা সিরিয়াস সিদ্ধান্ত নেওয়ার সময় তুই আমার সাথে ইয়ার্কি মারতিস।
ও সিদ্ধান্ত আমার লওয়া শেষ। কুসুম যদি রাজি থাকে যাই খালি খপ করি হাত খান ধর্ম একটা টান দেবো কমজের ল, সংক্ষেপে খেলা শেষ। নাউজুবিল্লাহ, কে ডায়ে?
তুই চোখ কানা নাকি? তুই চিনতেছিস না?
এই কি এ দুনিয়া কি উল্টেই গেছে নি? ভালো ভালো করে দেয়।
জবা, কুসুম, জবা।
কি? এই ঘটনাটা কি?
ঘটনাটা একটু পরে কই। বৌমা, তোমার শ্বশুরে সালাম করো।
খবরদার, আমার সাথে এরকম তামাশা করবার চেষ্টা করো না কয়ে দিলাম।
কোনো তামাশা করা হয় নাই। শরীয়ত মতে তোমার বেটার সাথে সুন্দরীর বিয়ে দিছি, আমি নিজে উপস্থিত থাকি। মিয়াটারে অসহায় পাই তুমি যা ইচ্ছা তাই করবে চাইছিলে না? কেমন জুতো মাইরে দিলাম, বোঝো?
আমি তোমাকে তালাক দেব, তোমার বেটাকে বাঁচাই দেব।
তোমার বাড়ি থাকবে আইছে কিটা? আমি তোমার মিয়া দুটো কওয়ার আইছি। জবা কুসুম, আমি চলে যাচ্ছি, তোমরা তোমাকে নিজেদের মতন ভালো থেকো।
আম্মা, আমরাও তোমার সাথে যাব।
আমরাও আব্বার এই সুদের জাল থেকে মুক্তি চাই।
আমরা তাহলে কি করবো রে সম্রাট?
মোরা ওগুলোকে হ্যালো যান, তাহলে আমরা চলে যাই। আসসালামু আলাইকুম।
খুদা হাফেজ, ভালো থাকবেন।
ও আম্মা,
আব্বাক সালাম করবো না?
আর লাভ নাই বেটা, ভাবি টেরাই করছে না, একটু আগে দিছে।
তাহলে চলো চলো আসো।